আপনার ঘরের বাতাসকে সম্পূর্ণ বিশুদ্ধ রাখতে চান বা ধরুন আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি, একই সঙ্গে আপনার ঘরের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়েও নিতে পারবেন। আজকের ভিডিওর বিষয় সাকুলেন্ট plant. সাকুলেন্ট গাছ ঘরের বাতাস বিশুদ্ধ রাখতে সাহায্য করে। এটি কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন নিঃসরণ করে, যা ঘরের বাতাসকে সতেজ রাখে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্যাকটাস এবং সাকুলেন্ট প্ল্যান্টের অসাধারণ কিছু কালেকশন দেখাবো। আপনারা কিভাবে যত্ন পরিচর্যা করবেন, প্ল্যান্টের দাম কত, নার্সারির অ্যাড্রেস থেকে অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে কি না, সম্পূর্ণটাই আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন। সাকুলেন্ট গাছ এমন এক ধরনের উদ্ভিদ যা তার পাতা, কাণ্ড ও শিকড়ে জল সংরক্ষণ করে রাখতে পারে, যার কারণে প্রচণ্ড গরমেও এই গাছগুলি ভালোভাবে টিকে থাকতে পারে। সাকুলেন্ট গাছ বর্তমানে ব্যাপক জনপ্রিয়। ঘরের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি মানসিক স্বাস্থ্যের জন্য এই গাছ উপকারী। আর খুব যে যত্ন পরিচর্যাও করতে হয় তাও কিন্তু নয়। তাই এই কর্মব্যস্ততা জীবনে এটি একটি আদর্শ ইনডোর প্ল্যান্ট। সাকুলেন্ট গাছের যত্ন পরিচর্যা কেমন হওয়া উচিত, চারটে বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। ওয়াটার ম্যানেজমেন্ট, টেম্পারেচার, রিপটিং এবং ফার্টিলাইজার ইউজ। সাকুলেন্ট গাছে জল দেবেন কম, সপ্তাহে একদিন। শীতকালে আপনি পনেরো দিন পর পর একবার জল দেবেন। সাকুলেন্ট গাছের জন্য আদর্শ টেম্পারেচার কি? কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। যেহেতু এগুলি ইনডোর প্ল্যান্ট, তাই ঘরে রাখলে বা সেমি শেডের নিচে রাখলে আমরা কুড়ি থেকে তিরিশ ডিগ্রির মধ্যেই এই তাপমাত্রাটা বজায় রাখতে পারবো। অন্যান্য গাছের মতন সাকুলেন্ট এবং ক্যাকটাস জাতীয় প্ল্যান্টগুলিতে আমরা ফার্টিলাইজার ইউজ করব, তবে সেটি হবে লিকুইড এনপিকে উনিশ উনিশ উনিশ। খুব ভালো হবে যদি পনেরো দিন পর পর এনপিকে উনিশ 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 আপনারা ইউজ করতে পারেন। এরই সাথে আপনি ইউজ করবেন ফাঙ্গিসাইড, সেটাও নিয়ম করে পনেরো দিন পর পর।
এক্ষেত্রে আপনারা ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, সাপ বা যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ইউজ করতে পারেন। তবে পনেরো দিন পর পর ফার্টিলাইজার এবং ফাঙ্গিসাইড ইউজ করবেন। রিপোর্টিংয়ের ব্যাপারটা একটু বলে নিই। গাছ বড় হওয়ার সাথে সাথে আপনাকে টব পরিবর্তন করতে হবে। আপনারা সিন্ডারে করতে পারেন কিংবা সাধারণ মাটি আপনারা ইউজ করতে পারেন। মাটির সাথে আপনারা পারলাইট মিশিয়ে নেবেন। এর সাথে দেবেন নিমখোল, খুব সামান্য পরিমাণে নিমখোল ডাস্ট করে তার মধ্যে একটু দিয়ে দেবেন। সাকুলেন্ট গাছের বৈচিত্র্যময় রং ও আকৃতি দিয়ে আপনি আপনার ঘরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। আপনার ঘরের আয়না, সেলফ, ডেস্ক বা জানলার পাশে সাকুলেন্ট গাছ রাখতে পারেন, যে একদিকে যেমন সৌন্দর্য বৃদ্ধি করবে, তেমনি ঘরের পরিবেশকে সতেজ রাখবে। ছোট ছোট গাছগুলি একটি সুন্দর পাত্রে সাজিয়ে রাখুন, যে আপনার ঘরের এবং বাইরের সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে তুলবে। সাকুলেন্ট গাছ কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনি খেয়াল রাখবেন। আপনি কী ধরনের সাকুলেন্ট গাছ চান সেটি আগে আপনাকে ঠিক করতে হবে। কিছু সাকুলেন্ট গাছ আছে যাদের আলো এবং তাপমাত্রা একটু বেশি প্রয়োজন হয়, আবার কিছু গাছ আছে যাদের কম আলো এবং তাপমাত্রার প্রয়োজন হয়। তাই আগে আপনার বাড়ির পরিবেশটা বুঝে নিতে হবে, তারপরে গাছ নির্বাচন করবেন। সবসময় ভালো মানের গাছ নির্বাচন করবেন। গাছের পাতা মসৃণ এবং সতেজ আছে কিনা আগে ভালো করে দেখে নেবেন। আপনারা এতক্ষণ যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলি দেখলেন, এই ইনডোর প্ল্যান্টগুলি আপনারা পেয়ে যাবেন শান্তি নার্সারিতে। হুগলি জেলায় পরানপুর হাতিকান্দা গ্রামে এই শান্তি নার্সারি। এই নার্সারিতে অনলাইনের সুব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা ফোন করেও জেনে নিতে পারেন নার্সারি যাওয়ার ঠিকানা। ইনডোর প্ল্যান্ট শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে। গাছের কোয়ালিটি এবং ভ্যারাইটির ওপরে দাম কম বেশি হতে পারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিওটি যারা আজকেই প্রথম দেখছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।